আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, তাই না? তো আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা বলবো। কথাটি হলো কি জানেন? বিপদে পড়লে মানুষ চেনা যায়। কথাটা কিন্তু আসলেই বাস্তব। কিভাবে বাস্তব? আপনি যদি পরীক্ষা করতে চান তাহলে একটা গান বলবেন, সেটা কি জানেন? যদি তোর ডাক শুনে কেউ না আসে, একলা চলো রে। তাহলে কি বুঝবেন? আপনার ডাক শুনে যদি কেউ না আসে তাহলে বুঝবেন যে আপনি বিপদে পড়ছেন, আপনি ডাকতেছেন, মানুষ আপনার কাছে আসতেছে না। কি ভাই, বুঝতে পারলেন না যে কে আসলে বিপদে পড়লে কে প্রকৃত বন্ধু আর কে সত্যিকার বন্ধু, তখন কিন্তু চেনা যায়। ভাই, একটা গল্প আছে জানেন? গল্পটা কি বলবো? একটা ভাল্লুকের গল্প, সেটা বলি তাহলে। আচ্ছা শুনুন। প্রথমে দুজন বন্ধু বনে বনে ঘুরতে গেছে। ঘোরা অবস্থায় তারা যখন বনের ভিতরে প্রবেশ করছে তখন দেখলো হঠাৎ করে একটা এই ভাল্লুক তাদের দিকে এগিয়ে আসছে ছুটে। তখন দুজন বন্ধু চিন্তা করে পারতেছে না কি করা যায়। হট করে তাদের মাথা মানে বন্ধুদের মধ্যে একটা মানে একজন বন্ধুদের মাথায় একটা বুদ্ধি আসলো। বুদ্ধিটা কি জানেন? বুদ্ধিটা হলো যে গাছে উঠবে, কিন্তু বিপরীতে পড়ছে আরেক বন্ধু, সে তার গাছে উঠতে পারে না, সে কি করবে? কিন্তু দেখো এখন ইতিমধ্যে দেখা গেল যে বাকি ভালুকটি দ্রুতই যখন কাছে এসে পড়ছে তখন ওই বন্ধুটা হুট করেই গাছে উঠে পড়লো তার এই যে বন্ধুটা তাকে রেখে। এখন কি নিজের জীবনটাকে বাঁচতে হবে। Self help is the best help. একটা কথা আছে না, নিজের জীবন আগে বাঁচা, আচ্ছা আপন প্রাণ বাঁচা। তো সে তাই করলো। পরে তো সেই বন্ধু কি করলো, মাটিতে শুয়ে পড়লো বুদ্ধি করে। তারপর সেই ভালুকটা এসে তার কানে কানে মানে তার নাকে মুখ দিয়ে শুনলো আসলে সে মারা গেছে কিনা, মানে বেঁচে আছে। আসলে একটা কথা কি জানেন, ভালুক মরা মানুষ কিন্তু খায় না। এরপর যখন ভালুকটা চলে গেল আর উপরে যে মানুষটা তখন সে যখন নিচে নেমে আসলো তখন তার বন্ধুকে জিজ্ঞেস করলো, বললো কিরে বন্ধু, ভালুকটি তোর কানে কানে কি বললো রে একটু বলতো। তখন সে বললো, a friend in need is a friend indeed. বিপদে বললে মানে বন্ধু সত্যি চেনা যায়। একটা কথা বলে গেল, মানে এই কথাটা তার বন্ধুকে বললো। তাহলে বুঝতে পারছেন, যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে। বিপদে পড়লেই বন্ধু চেনা যায়। ভালো থাকবেন সবাই।